আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা দেখুন, ফুচকা বিক্রি করে জীবিকা নির্বাহ করছে সৌদি আরব দাম্মাম সিকোতে। সেই ভিডিওটি ধারণ করছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা দোকানের সামনে ফুচকা বানাচ্ছে। দেখুন আমরা ফুচকা বানানোটা দেখি। বন্ধুরা সৌদি আরব বলে কথা, দেখেন এখানে কিন্তু আপনি বাম হাতে কিন্তু গ্লোভস লাগানো, কারণ এখানে কোনো নোংরামই চলবে না এই সৌদি আরবে, ঠিক আছে? এভাবে বিক্রি করাটা মমনু, মমনু মানে অপরাধ, তারপরেও গরিব মানুষ পেটের দায়ে কিছু একটা করে খাচ্ছে। তো আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো ধারণ করে থাকি সেগুলো হলো যারা জীবিকার সন্ধানে বেরিয়েছে ঘর থেকে বা বাসা থেকে, সামান্য কিছু পুঁজি নিয়ে অল্প ইনভেস্ট করে ভালো একটু মুনাফা হয়, সেই ভিডিওটি আমি ধারণ করে থাকি। দেখুন অনেক মানুষ দাঁড়িয়ে আছে ফুচকা খাওয়ার জন্য। এই যে মনে হচ্ছে তারা বাঙালি, বাঙালি বলে তো একটা কথা, ফুচকা তাদের অনেক প্রিয়। এই বাচ্চাটা, মহিলাটা, তারপরে তার হাজবেন্ড নিয়ে দাঁড়িয়ে আছে, পাশেও আরেকজনকে দিল, এভাবে একজন পর একজনকে দিয়ে যাচ্ছে। চলুন বন্ধুরা, কথাকে না বাড়িয়ে ফুচকা কত করে প্লেট বিক্রি করে বা কতই বা দাম শুনি আমরা।
তারিখ বাড়ায় দিয়া
কত করে ফুচকা?
তিন রিয়াল প্লেট, পাঁচ রিয়াল প্লেট। এখানে কত? আটটি, আটটি, একটা তিনটে, একটা পাঁচ রিয়াল বলছে না, যেটা বলছে এটাই।
তিন রিয়াল আর পাঁচ রিয়ালের প্লেট। দেখছেন বন্ধুরা কত সুন্দর করে ফুচকাটা বানাচ্ছে। এই এই পাশেরটা হলো তিন রিয়াল, ওই পাশেরটা হলো পাঁচ রিয়াল, অর্থাৎ বাংলাদেশি টাকা এটা হলো নব্বই টাকার উপরে, আর ওইটা পাঁচ রিয়াল মানে দেড়শো টাকার উপরে। তাহলে বুঝুন শখের তোলা আশি টাকা।
কি পাঁচ রিয়ালের প্লেট?
এই যে আঙ্গুল দিয়ে দেখাই দিল। বাহ। তো বন্ধুরা ভিডিওকে আর দীর্ঘায়িত করবো না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও জীবিকার সন্ধানে ফেসবুক পেজকে ফলো দিবেন। ফলো দিয়ে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন, সেই কামনায় আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দাম্মাম সিকো, আল্লাহ হাফেজ।